Amar Khabor.
অনেক সময়তে আপনার সবাই নন, 5% লোক থাকে একটু বেপরোয়া চালাতে পছন্দ করেন। সবাই বাইক একই রকম চালান না, একই রকম টোটো সবাই চালাবেন না, খুব স্বাভাবিক। যারা নাম্বার পাচ্ছেন তা দায়িত্বশীলভাবে চালাবেন। যদি কখনো আপনারা এখান থেকে সরে যান, দায়িত্ব চালাতে পারছেন না, তাহলে কিন্তু আমরা চাইবো যে মিউনিসিপ্যালিটি কোনো একটা রুল করতে যে যারা এই অন্যদিকে যাবেন, অন্যভাবে চালাবেন, সমস্যা করবেন, তাদের জন্য যেন একটা আলাদা করে নিয়ম থাকে যে 3 মাস বা 2 মাসের জন্য টোটো তার চালানো যাবে না। কেননা একটা যদি কোনো জায়গায় ভয় না থাকে তাহলে ভালো টোটোগুলোর নাম বদনাম হবে, এটা ঠিক নয়। যারা নিয়ম মানবেন তারা নিয়ম মেনে ভালো করে চালাবেন, যার সঙ্গে আমরা সবাই থাকবো, আমি পার্টিকুলার নিজে থাকবো। যারা নিয়ম মানবেন না, there shall be some kind of restriction, 2 মাস তাদের বসিয়ে রাখতে হবে, তারপর তারা আবার চালানো শুরু করবে।
টোটো চালকরা নিয়ম না মানলে 2 মাস চালাতে দেওয়া হবে না টোটো। পুজোতে যানজট কমাতে অভিনব উদ্যোগ নিল বোলপুর পৌরসভা। পুজো কাটা দিন সন্ধ্যা 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত চলবে না কোনো টোটো। বেশ কিছু রুট ভাগ করে দেওয়া হচ্ছে টোটোর জন্য। যাত্রীদের সুরক্ষা সুনিশ্চিত করতে বোলপুর পৌরসভার উদ্যোগে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, যেগুলোর মধ্যে রয়েছে প্রতিটা ওয়ার্ড ভিত্তিক টোটো নম্বর প্লেট, বিশেষ কিউআর কোড, টোটো চালকদের পরিচয়পত্র। বিশেষ কিউআর কোডে স্ক্যান করলেই জানা যাবে টোটো চালকের বিস্তারিত বিবরণ। এদিন বোলপুর পৌরসভার উৎসর্গ মঞ্চে এই বিষয় নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। ছিলেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুর মহকুমা প্রশাসনের আধিকারিক, বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ সহ অন্যান্য আধিকারিকরা। ছিলেন বোলপুরের টোটো চালকরাও। টোটো চালকদের সাথে নানান বিষয়ে আলোচনা করা হয়। তবে টোটো চালকরা নিয়ম না মানলে 2 মাস চালাতে দেওয়া হবে না টোটো, এমন কড়া পদক্ষেপ নিতে চলেছে বোলপুর পৌরসভা।
তো যখন আপনারা নিয়মের বাইরে যাবেন তখন আপনারা অন্য কেউকে ধরবেন না। আমি বলতে চাইছি কোনো কাউন্সিলরকে ধরবেন না, কোনো দাদাকে ধরবেন না, কোনো দিদিকে ধরবেন না, চেয়ারম্যানকে ধরবেন না যে এটা ছাড়িয়ে দিন, এটা ভুল হয়ে গেছে, এই কথাটা দয়া করে বলবেন না। যেটা নিয়ম সেটা সবার জন্যই নিয়ম। আর একটা কথা যেটা আমরা সবাই জানি, বড় বড় দোকানেও প্রথমে লেখা থাকে যে আপনার ব্যবহারে আপনার পরিচয়। আমার কানে আসে কিছু কিছু যারা টোটো চালান দাদা কাকা, তারা মানুষের সঙ্গে এত খারাপ ব্যবহার করেন যে টোটোতে উঠতে তারা ভয় করে। আশা করি এরপর থেকে এই কথাটা আমাদেরকে আর শুনতে হবে না। বিশেষ করে স্টেশন চত্বরে যারা নামেন তারা তো হাতও তুলতে যান, বলতে কোনো দ্বিধা নেই। আজ আপনাদেরকে পেয়েছি বলে বলছি, দেখুন আপনিও থাকবেন না, আমিও থাকবো না একই জায়গায়, কিন্তু আপনার ব্যবহারটা চিরকাল মানুষের মনে দাগ কেটে যাবে।
আজকে বোলপুর পৌরসভার সভাঘরেতে আমরা টোটো চালকদের ডেকেছিলাম, যেহেতু এখানে পুজো আসছে এবং বোলপুর রাস্তাঘাটে খুব সংকীর্ণতা আছে, পুজোর জন্য মানুষ খুব বেরোয়, রাস্তাঘাটে ভিড় ভাট্টা হয়, জ্যাম হয়। তাই আমরা ওনাদের একটা যেগুলো রাস্তায় খুব ভিড় হয় সেই সমস্ত রাস্তায় আমরা একটা পার্টিকুলার সময়ে টোটো যে চলতে দেবো না বা টোটো না চললেই ভালো, সে আলোচনা করতেই ডাকা হয়েছিল।
এবং তার সঙ্গে আমরা বোলপুরের অন্যান্য যারা আধিকারিক এখানে ছিলেন, ম্যাডাম নিজে ছিলেন, আমরা এই আলোচনা করে বার করলাম 6টা থেকে 11টা কয়েকটি বিশেষ রাস্তায়, যেমন কালীসায়র থেকে চৌরাস্তা, রেলওয়ের দিকে রাস্তাগুলো, সুরুল মোড়ের দিকে রাস্তা বা আমাদের সোনাঝুরি এবং লজ মোড়, শ্যামবাটি, এই কয়েকটা পয়েন্টে আমরা রেস্ট্রিকশন পয়েন্ট করব 6 to 11 PM রাত্রিবেলা। তারপরে এবং তার আগে টোটো অবাধে চলবে। আমরা টোটো মানুষ যারা চালাচ্ছে তারা এই কথাও বললাম যে আপনারা ব্যবহার ভালো রাখবেন সবার সঙ্গে, পুজো যেহেতু আসছে, অ্যাক্সিডেন্ট না হওয়ার দরকার আছে আমাদের, নিয়মকানুন মেনে চলবেন। এবং আমরা সবাই মিলে পুজোটা সুন্দর করে বোলপুরে কাটানোর জন্য, যেমন আমরা আছি, পুলিশ প্রশাসন আছে, চেয়ারম্যান আছেন, বোলপুর মিউনিসিপ্যালিটি আছে, তেমন টোটো চালকরা আমাদেরই অঙ্গ, আমাদেরই পার্ট একটা, তারাও একসঙ্গে ইউনিটি রেখে ভালো করে পুজো কাটাবো।
কেননা পুজোর সময় এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এই টোটোর ব্যাপারটা। শুধু পুজো না, মানে সারা বছরের ক্ষেত্রেই টোটোটা একটা গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে পুজো 4-5 দিন তো বটেই, যে কারণেই আজকে সমস্ত মানে থানা, আমাদের মিউনিসিপ্যালিটি, মহকুমা প্রশাসন সবটা নিয়ে একসঙ্গে বৈঠকটা হলো।
হ্যাঁ, কি আলোচনা হলো মেনলি কি বিষয়?
এখানে যে সমস্ত নিয়মকানুনগুলো ছিল উনি তো তুলে ধরেছেন, অ্যাডিশনাল এসপি স্যার সেটা তো তুলে ধরেছেনই। তাছাড়া পুজোর সময় একটা রুট ভাগ করে দেওয়া হয়েছে যে 2000 2500 আর টোটো চলছে, সেটা যাতে একসাথে না চলে সেই জন্য উনি একটা কালীসার থেকে একদম আমাদের দর্জিপট্টি, তিসলাপট্টি, চিত্রা মোড়, যে সমস্ত আরতি মোড় যেগুলো রয়েছে সেগুলো একটা রুট ভাগ করে দেওয়া হয়েছে এবং একটা টাইমিংও করে দেওয়া হয়েছে যে 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত পুজো 5 দিন কিন্তু টোটো একদম টোটালি বন্ধ থাকবে, এটা বলে দেওয়া হয়েছে পুজো 5 দিনের জন্য। তারপর আবার যেমন চলছিল তেমনি চলবে। আর যে সমস্ত রেজিস্ট্রেশন হয়েছে আমাদের বোলপুর পৌরসভায়, আর বিগত কয়েকদিন ধরেই রেজিস্ট্রেশনের কাজ চলছিল, যেটা কাউন্সিলরদের তরফ থেকে আসছিল ওয়ার্ড ভিত্তিক। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের যেটা করা হয়েছে, এটা হচ্ছে আমাদের নেম প্লেট বসানো হয়েছে ওয়ার্ডের ক্ষেত্রে। এটা যেমন 1 নম্বর ওয়ার্ডের নেম প্লেট, যিনি টোটো চালান, তো তাদের যতগুলো টোটো আছে এভাবেই তাদেরকে নেম প্লেটটা দেওয়া হবে। আর এই হচ্ছে এটা কিউআর কোড, এই কিউআর কোডটা ওয়েবসাইটে গেলেই চিহ্নিত করা যাবে যে হ্যাঁ ঠিক কিনা, যিনি টোটো চালাচ্ছেন তার পরিচয়পত্রটি ঠিক কিনা, বা তার আর লাইসেন্স সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, তিনি রেজিস্ট্রেশন করেছেন কিনা, এটা ওয়েবসাইটে গেলেই সেটা আমরা বুঝতে পারবো। আর একটা হয়েছে এই কার্ডটা, পরিচয়পত্র, যারা টোটো চালাচ্ছেন এই পরিচয়পত্রটা তাদের দেওয়া হবে।
পরিচয়পত্র।
এর আগে বোলপুর পৌরসভাতে যে মিটিংটা করা হয়েছিল, আর ওই যে ডান দিকে যে রডটা লাগানো হয়েছিল সেটা তো অনেকেই লাগিয়েছেন। এবং আজকে যেটা বলা হলো, আমাদের অ্যাডিশনাল এসপি স্যার যেটা বললেন যে মিউনিসিপ্যালিটি যে নিয়মকানুনের কথাগুলো বলেছেন বা তারা যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছেন, তাতে আমরা একেবারে সম্মতি জানাচ্ছি এবং এটা কিন্তু মানতেই হবে। যারা মানবেন না তাদেরকে 2 মাসের জন্য কিন্তু বসিয়ে দেওয়া হবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।